আমরা এখানে কার কথা শুনবো? জোরে বলেন, আল্লাহর কথা শুনবো। কার কথা শুনবো?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আখিরি মোনাজাতের পর সকালবেলা বিশাল সেই বাজার দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের জলেশ্বর পীরবাড়িতে বিরাট ধর্মীয় সভা অনুষ্ঠান হয়ে গেল এবং সেই অনুষ্ঠানের পর কিন্তু দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু ছোটাছুটি করছেন এবং যার যার দোকান কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছেন। এখনও কিন্তু অনেক দোকানপাট দেখা যাচ্ছে সকালবেলা, সেই চায়ের দোকান দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং সেই ফুলের দোকান সব কিছু কিন্তু এখনও রয়েছে। এবং তারপরেও যদি দেখেন যে সেই বিশাল ধর্মীয় সভার প্যান্ডেল ইতিমধ্যে কিন্তু খুলে ফেলা হচ্ছে, কারণ একদিনীয় যে কার্যসূচি সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আশা করি আগন্তুক বছরেও যাতে এই মতোভাবে আমাদের এখানে সেই বিরাট ধর্মীয় সভা অনুষ্ঠিত হয়, আমরা সকলে কিন্তু আশাবাদী। তো দর্শক, এই মুহূর্তে যদি দেখেন সেই ধর্মীয় সভার প্যান্ডেল কিন্তু খুলে ফেলা হচ্ছে, আপনাদের সরাসরি দেখাচ্ছি। এবং তার সঙ্গে দোকানপাট ছোটো ছোটো যেগুলো আর কি দোকানপাট ছিল, এই দোকানপাটগুলো কিন্তু গুটিয়ে নেওয়া হচ্ছে, কারণ ইতিমধ্যে যেহেতু আমাদের এই জলেশ্বর পীরবাড়ির সেই বিরাট ধর্মীয় সভার অনুষ্ঠান শেষ হয়ে গেছে এবং তার সঙ্গে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে সবার 3 দিন আগত থেকে নিয়ে, অর্থাৎ 3 দিন আগ মুহূর্তে থেকে নিয়ে কিন্তু এখানে অনেক দোকানপাট আমরা দেখেছিলাম যেই মতোভাবে অন্য অন্য বছর যে আমাদের এখানে উরুস হতো, তো এই বছর কিন্তু উরুস নয়। তো উরুসের পরিবর্তে যেহেতু বিরাট ধর্মীয় সভা, তো সেই সভাতেও কিন্তু দেখা গেছে যে সেই সভা অনুষ্ঠানেও অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন এবং দোকানপাট দিয়েছিলেন। তো অবশ্যই যেহেতু সেটা আজকে সমাধান হয়ে গেল, তো বিরাট ধর্মীয় সভা শেষ এবং লোকজনকে দেখতে পাচ্ছেন গাড়ি মোটর লোড দিয়ে কিন্তু ওনারা যার যার সামান কিন্তু নিয়ে যাচ্ছেন।
দোকান করা হইলো।
আসলে দর্শক, হ্যাঁ, খুব কিন্তু একটা দেখার মতো জায়গা হয়েছিল, কারণ এই বছর কোনো পাগলাখানা বা সেরকম কোনো বেতায়াতি আমরা দেখতে পারি নাই। শুধু আর কি একটাই যে দোকানপাটটা আর কি হয়েছিল। তো অনেক দোকানপাট যেহেতু এখানে হয়েছে, তো তার দোকানপাটের মাঝে মানুষের ভিড় হওয়াটা স্বাভাবিক। তো আশা করি দর্শক আর কি আমরা সকলে আর কি ভালো নিয়াত করি যাতে কোনো বেদায়ত কোনো কিছু না হয়। আমাদের ইচ্ছে যে সবসময় ধর্মসভাটা আর কি আমাদের এখানে হোক। তো দর্শক যাই হোক, এখন থেকে আর আজকে এই ভিডিওটা আর কি শেষ। হয়তো আগন্তুক বছরে কোনো জলেশ্বর পীরবাড়ি যদি নিয়ে কোনো আপডেট হয় এই সভা বা উরুস সম্পর্কে, ইনশাআল্লাহ আপনারা এই চ্যানেলের জরিয়তে পেয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে। এখন কিছু আপনারা এই সকালবেলার যে দৃশ্য সেই সব দেখেন। আশা করি সকলে ভিডিও শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে।